তো বন্ধুরা, আজকে আমরা কিন্তু চলে এসেছি চাঁদপাড়ার ভাইরাল মধু বৌদির কাছে। আর দেখতে পাচ্ছি বৌদি কিন্তু সাজুগুজু করতে ব্যস্ত। তো বৌদি একটু বলে দাও আমাদের দর্শকদের কিছু।
হুম। ও বলছি দাঁড়াও সেজে নি, তুমি এত ব্যস্ত কেন?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা ভালো আছে সবাই? তো এই ভাইটা এসছে অনেক দূর থেকে, মুর্শিদাবাদ থেকে এসছে। ও আমার জুয়েলারি কালেকশন দেখে, লাইভ দেখে, শাড়ি লাইভ দেখে ওর গার্লফ্রেন্ডের জন্য অনেক কিছু আমার কাছে শপিং করবে তাই এসছে। তো প্রথমে জানাই আমি ভীষণই হ্যাপি, মানে ওই মুর্শিদাবাদ থেকে এই চাঁদপাড়ার মতন জায়গায় মধুবতীর কাছে এসেছে ভালোবাসার টানে, তাই তো?
হুম
ওর গার্লফ্রেন্ডকে একটা জুয়েলারি দিতে চাই। তো দেখাও নিচে আমার অনেক জুয়েলারি নিয়ে বসে রয়েছে ভাইয়ের সামনে। এই যে কোনটা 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 দেখায় দেখো, এটা বেশি দাম না, এটা হচ্ছে তুমি সস্তা দিতে পারবে, এটার দাম মাত্র 30 টাকা।
মধু 30 টাকা।
দেখো তোর পছন্দ, এটা চিক, গলায় চিক পরে তো, এটা চিক, বুঝেছো?
এটা কি নাম আছে মধুদি? ঠিক। আর এইটা
এইটা হচ্ছে ডায়মন্ড জুয়েলারি, এটা মুম্বাইয়ের, এই মুম্বাইয়ের ডায়মন্ড জুয়েলারি দেখো, এই যে মুম্বাই ডায়মন্ড জুয়েলারি, এটা বেশি দাম না, এটা ফেক ডায়মন্ডে তৈরি করা, ঠিক আছে?
মুম্বাইয়ের। ও ভাই,
তোমার গার্লফ্রেন্ড যখন দেবে বলবে না, ভাববে অরিজিনাল মনে করবে। এটার দাম হচ্ছে 750 টাকা মাত্র।
তাই না? 750 টাকা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু অনেক কালেকশন সবে শুরু, আর আরো কালেকশন আছে তোমাদের দেখাচ্ছি মধ্যে এক এক করে।
অনেক সময়। আর তারপরে কি একটা কথা, কম দামে কিন্তু অনেক অরিজিনাল ডায়মন্ডের মতন মনে হবে। তোমার গার্লফ্রেন্ড তো কতদিন টিকবে তা তো জানা নেই, ঠিক আছে?
হ্যাঁ,
2-4 দিনের জন্য গার্লফ্রেন্ড যদি হয় এরকম তোমরা দিতে পারো, দিয়ে একদিন ওয়েতে নিয়ে গেলে, ঘুরলে ফিরলে, দীঘায় নিয়ে গেলে, মন্দারমণি নিয়ে গেলে একদিন হয়ে গেল, তারপরে ব্যাস কাহিনী শেষ। দেখো এইটা হচ্ছে লোকাল, একদম পুরো লোকাল, এটার দাম 25 টাকা মাত্র, 25 টাকায়।
25 টাকা। তো মধু দেখি তোমাকে কেমন লাগে।
দেখো দেখো
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার তো গার্লফ্রেন্ড খুব খুশি হয়ে যাবে দেখলে।
আমাকে মানে জুসি জুসি লাগছে না একটা।
তোমাকে তো একেবারে সে ওয়াও ওয়াও লাগছে।
আর এইটা বেশি দাম না, 30 টাকা। এইটার দাম, এটা কি বলতো, এই সবাই টেনে ফেলে দেয় না, সেইগুলো কালেকশন করে এটা ক্রাফট, আর্ট অ্যান্ড ক্রাফটের মাধ্যমে এই জুয়েলারিটা তৈরি করা হয়েছে।
এটার নাম কি? ও
এটার দাম মাত্র 12 টাকা, 12 টাকা।
12 টাকা,
আর এইটা পরলেই তোমার গার্লফ্রেন্ড যদি পরে তোমাকে ছেড়ে দেবে, অন্য বয়ফ্রেন্ড জুটে যাবে ভাই।
তাই না?
হ্যাঁ, কেননা যারা একটু ধরো এসব বাবার ভক্ত, মানে বুঝতে পারছো আমি যেটা বলতেছি ভিডিওতে বলা যাবে না, এটা রেস্ট্রিকশন, তারা কিন্তু তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে বোকাট্টা।
হুম হুম হুম, হ্যাঁ সে,
এটার দাম তো শুনলে।
হ্যাঁ। আর এটা একটু দেখি।
এইটা হচ্ছে দেখো আমাদের লোকাল জুট দিয়ে তৈরি করা, জুটের যে স্টিকগুলো হয় না পাটের, এটা হচ্ছে পাটকাঠি, একদম পুরো পাটকাঠি দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছ জুয়েলারিটা দেখো।
হ্যাঁ, এটার নাম কি? এটার নাম কি?
এটা বেশি দাম না, এটা মাত্র 7 টাকা দাম, 7 টাকা, 7 টাকায়, খুবই কম দামে।
7 টাকা।
এবং তোমার একদিন দুই দিনের গার্লফ্রেন্ড পুজোতে ঘুরতে চাও, সপ্তমীতে একটা গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে চাও, অষ্টমীতে ঘুরতে চাও, যে কোনো জায়গায় তুমি দিতে পারো, ঠিক আছে? এইটা বেশি দাম না, এটা বিয়ে বাড়ি যেসব খাবার দাবার খাওয়া দাওয়ার পরে চামচ ফেলে দেয় সেগুলোতে করা। দেখতে পাচ্ছ পুরো অরিজিনাল জুয়েলারির মতো লাগছে না, অরিজিনাল দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল।
এটা হচ্ছে পুরো দেখো তোমার গার্লফ্রেন্ডকে দিলে তুমি বুঝতেই পারবে না এটা সোনা রূপো না ব্রোঞ্জে তৈরি করা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো কাছ থেকে দেখো এই নেকলেসগুলো, এই যে দেখতে পাচ্ছ নেকলেস। আর তোমাদের সব নেকলেস কিন্তু আমাদের মধু বৌদি দেখালো। আর আমি তো পার্সোনালি খুব পছন্দ হয়েছে, গার্লফ্রেন্ডের জন্য একটা তো নিতেই হবে আর নেবো। আর তোমাদের যার যা লাগবে অবশ্যই কিন্তু মধু বৌদির সঙ্গে কন্ট্যাক্ট করো, আর নাম্বার নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
আর আমি বলেছি হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9046777777777777। আর যেটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট করে ডিএম করো, আমাকে SMS করো পার্সোনালি, আমি কিন্তু তোমাদের সঙ্গে ভালো কথা বলবো এবং প্লাস জুয়েলারিও তোমরা নিতে পারো।
তো চলো এই ছিল ভিডিও, চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
পরে বাই, টাটা, ভালো।
টাটা।